তো দেখা যাচ্ছে যে হ্যাঁ,
তুমি থাকো সাথে,
এদিকে সুপারস্টার শাকিব খান এবং বুবলির ভিতরে আর কোনো নতুন করে সম্পর্ক হবে না, এমন খবর আবার নতুন করেই খবর প্রকাশিত হচ্ছে। শাকিব খান এবং বুবলির ভিতরে কখনোই সম্পর্ক এক হওয়ার নয়, কিন্তু বুবলি বিভিন্ন মিডিয়াতে এখনো দাবি করছেন শাকিব খান তার স্বামী। এক্ষেত্রে নায়িকা অপু বিশ্বাস তিনি কিন্তু শাকিব খানের বাড়িতে নিয়মিত যাচ্ছেন। এদিকে শাকিব খানের বাবা মা এবং শাকিব খানের পুরো পরিবার অপু বিশ্বাসকে শাকিব খানের স্ত্রী হিসেবেই মেনে নিয়েছেন। তাহলে বুবলি এখন কোথায় যাবেন, কি করবেন, কি হবে শেহজাদের? এই প্রশ্নটি রাখা হয় অপু বিশ্বাসের কাছে। অপু বিশ্বাস বললেন, দেখুন, প্রত্যেকটা জিনিসেরই একটি ক্রিয়া প্রতিক্রিয়া আছে। বুবলি যা করেছে এটা তার কৃতকর্মের ফল, এখন তাকে সাফার করতেই হবে। এ বিষয়ে আমাকে প্রশ্ন না করে আপনি বুবলিকেই করুন, আর সব তো আপনাদের চোখের সামনেই দেখা। আমার সঙ্গে যা যা হয়েছিল, একটা পুরুষ যে বিবাহিত, যার সন্তান আছে, সে ফ্যামিলিতে যখন জেনে বুঝে আসে তাহলে তাদের কপাল তো এমনই হওয়ার কথা। এদিকে বুবলি নায়িকা অপু বিশ্বাসকে ধর্ম ব্যবসায়ী বলে আখ্যায়িত করলেন। বেশ কিছু ছবি নায়িকা শবনম বুবলি তিনি প্রকাশ করেছেন তার বুবলি ফ্যান পেজ থেকে। সেখানে দেখা যায় বুবলির যে ফ্যানরা আছে তারা শাকিব খানকে ধুয়ে দিচ্ছেন এবং অপু বিশ্বাসকেও ধুয়ে দিচ্ছেন। তারা বলছেন নায়িকা অপু বিশ্বাস তিনি নাকি ধর্ম ব্যবসায়ী, পূজা আসলে অপু বিশ্বাস হিন্দু হয়ে যায়, আবার ঈদ আসলে তিনি মুসলিম হয়ে যান, রোজার সময় আবার নতুন রূপ ধারণ করে। এতেই বোঝা যায় অপু বিশ্বাস কতটা ছলনাময়ী, আর এই ছলনার জালেই নাকি শাকিবকে বেঁধে ফেলেছে অপু বিশ্বাস, এমনটি দাবি করলেন নায়িকা শবনম বুবলি।
বেশি সময় দেওয়ার। তো দেখা যাচ্ছে যে হ্যাঁ।
তুমি থাকো সাথে।